গঠনমূলক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, এই বিষয়টা, এই কথাটা আমরা যারা ফেসবুকে কাজ করি তারা এই কথাটার সাথে অত্যন্ত পরিচিতি। কারণ আমাদের যে কোনো একটা ভিডিও আসলেই কিন্তু আমাদের ভিডিওর মাঝে অনেকে বলে থাকে আপনি গঠনমূলক কমেন্ট করুন। এখন গঠনমূলক কমেন্টটা কি? আমার প্রশ্ন, এবং আপনারা হয়তো একই ধরনের প্রশ্ন হতে পারে, এখন গঠনমূলক কমেন্টটা কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব গঠনমূলক কমেন্টটা কি এবং কিভাবে আপনি গঠনমূলক কমেন্ট করলে আপনি সেখান থেকে সাকসেস হতে পারবেন। এবং একটি গঠনমূলক কমেন্টই কিন্তু আপনার পেজ বা আইডিটাকে অনেক বড় করে দিতে পারে। একটা পেজ বা আইডিটাকে বড় করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো কমেন্ট। আপনি যত সুন্দর কমেন্ট করতে পারেন, শুধু সুন্দর কমেন্ট করতে হবে না, আপনাকে অবশ্যই ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্টটাই করতে হবে। যদি আপনি কমেন্টটা গঠনমূলক করতে পারেন আর ওই কমেন্টটা যদি আপনার ভাইরাল হয়ে যায়, তাহলে অতি দ্রুত আপনার কিন্তু পেজ বা আইডিটা বড় হয়ে যাবে এবং সেখান থেকে সফলতা আপনি দ্রুতই পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমি Gazi Rafique আবারও আপনাদের মাঝে ফেসবুকের সমসাময়িক কিছু বিষয় নিয়ে প্রতিবারে হাজির হয়ে যাচ্ছি। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো গঠনমূলক কমেন্ট কি এবং কিভাবে আপনি গঠনমূলক কমেন্ট করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জানবো গঠনমূলক কমেন্ট কি। এখন আমি গঠনমূলক কমেন্ট কি, গঠনমূলক কমেন্টটা হলো, ধরুন ফেসবুকের মাঝে সবচেয়ে আমরা যেটা দেখি তিন ক্যাটাগরির ভিডিও আমরা বেশি দেখি। প্রথম ক্যাটাগরি হলো আপনার টেকনোলজি জাতীয় ভিডিও, দ্বিতীয় ক্যাটাগরি হলো আপনার কমেডি বা ফানি জাতীয় ভিডিও, আর তিন নম্বর যেটা সেটা হলো কুকিং জাতীয় ভিডিও। এখন তিন ক্যাটাগরির ভিডিও কিন্তু আমরা ফেসবুকে বেশি দেখছি। এখন আপনি যখন কমেন্ট করেন, সবাইকে এক ধরনের কমেন্ট করলে কিন্তু আপনার হবে না। আপনার এখানে তিনটা ক্যাটাগরির মানুষ রয়েছে, তিনটা ক্যাটাগরিতে আপনি কিন্তু তিন ধরনের কমেন্ট করতে হবে। এখন ধরুন আপনার সামনে টেকনোলজি জাতীয় একটা ভিডিও আসছে, আপনার সামনে টেকনোলজি জাতীয় একটা ভিডিও আসছে, ওই ভিডিওতে আপনাকে কি শিখিয়েছে, আপনি ধরুন মোবাইলের যে কোনো একটা সেটিংস সম্পর্কে আপনাকে শিখিয়েছে, মোবাইলের যে কোনো একটা সেটিংস আপনাকে শিখিয়েছে, ওই যে সেটিংসটা শিখিয়েছে আপনি পুরোপুরি ভিডিওটা দেখার পরে আপনাকে যে সেটিংসটা শিখিয়েছে ওই সেটিংসটা আপনি বুঝেছেন, আপনি উপকৃত হয়েছেন, আপনার ভালো লেগেছে, ওই মতামতগুলো আপনি ওখানে জানাবেন। ওই মতামতটা, আপনার ভালো লাগাটা এখানে আপনি লিখবেন যে প্রিয় ভাই, আমি অনেক উপকৃত হয়েছি আপনার ভিডিও দেখে, আপনার যেভাবে আমাকে দেখিয়েছেন ওই সেটিংসটা আমার অনেক উপকারে এসেছে, আমি আমার মোবাইলটাকে আরো বেশি সুরক্ষিত রাখতে পারি আপনার ভিডিওর মাধ্যমে, সেগুলো আমি দেখতে চাই। এই ধরনের ভিডিও, অর্থাৎ আপনাকে যা শিখিয়েছে তার উপরে আপনি গুছিয়ে একটি কমেন্ট করা, এটা হলো আপনার ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট। এবার আসেন দ্বিতীয়ত ফানি জাতীয় ভিডিও। আপনি যখন ফানি জাতীয় ভিডিও আপনার সামনে আসছে, আপনি ওই ফানি জাতীয় ভিডিওটা দেখলেন, দেখার পরে ঠিক আপনি কি দেখেছেন, ওটা থেকে আপনি কি আনন্দ পেয়েছেন এবং আপনি কতটুকু বিনোদন পেয়েছেন, ওই বিনোদনের উপরে ব্যর্থ করে আপনার মনের আবেগটা আপনি প্রকাশ করবেন কমেন্টের মাঝে। ভাই হাই হ্যালো ওকে ধন্যবাদ, মজা পেয়েছি, ভালো লেগেছে, এই ধরনের যদি কমেন্ট করেন, আপনি এই ধরনের কমেন্ট থেকে ভালো কিছু পাবেন না। আপনি এই ধরনের কমেন্ট থেকে ভাই ভালো কিছু পাবেন না। আপনি হাজার হাজার কমেন্ট করে যান। আপনি ধরুন 5 থেকে 6 মাস আপনি ফেসবুকে কাজ করছেন, কিন্তু আজও আপনি ওই ভিডিও অনুযায়ী আপনি কমেন্ট করতে পারেন নাই, গঠনমূলক ভিডিও রিলেটেড সুন্দর সাজানো গুছানো কমেন্ট করতে পারেন নাই। আপনি 10 বছরও যদি ফেসবুকে কাজ করেন, আমি ভাই বললাম আপনি এখান থেকে সফলতা পাবেন না। আপনাকে অবশ্যই সফলতা পেতে হলে আপনাকে বুঝতে হবে ওই ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনি এক নম্বর আপনার ভিডিও হতে হবে যেমন আপনার টপিকস অনুযায়ী ভালো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও যেগুলো মানুষ দেখবে। তার পাশাপাশি অবশ্যই আপনাকে কমেন্ট করা জানতে হবে, ভিডিও রিলেটেড সুন্দর গুছানো কমেন্ট করা জানতে হবে। আপনার কমেন্ট দেখে আপনাকে হাজার হাজার মানুষ আপনাকে ফলো দিবে, আপনার কমেন্ট দেখে হাজার হাজার মানুষ আপনাকে রিয়েক্ট দিবে। এভাবে যখন আপনার একটা কমেন্ট ভাইরাল হয়ে যাবে, অনেক দ্রুত দেখবেন আপনি এখান থেকে সফলতা পাবেন। আপনি একটা ভিডিও থেকে যেই ফলো পাবেন না, যেই রিয়েক্ট পাবেন না, আপনার একটা কমেন্টে আপনার হাজার হাজার ফলোয়ার পাবেন, হাজার হাজার রিয়েক্ট পাবেন। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু সত্য। আপনি অ্যাপ্লাই করে দেখেন। 3 নম্বর যেটা হলো কুকিং জাতীয় ভিডিও। কুকিং জাতীয় ভিডিও আপনি যখন দেখবেন তখন আপনার সামনে কোন পাকটা, কোন রেসিপিটা আপনার কাছে সামনে উপস্থাপন করেছে, আপনার ওই রেসিপিটা আপনার কতটুকু ভালো লেগেছে, ওটার উপরে ব্যক্ত করে আপনার মনের ভাবটা আপনি প্রকাশ করবেন। 2 থেকে 3 লাইন, 3 থেকে 4 লাইন, 4 থেকে 5 লাইন, এই জাতীয় কমেন্ট করেন আপনি। আপনি হাই হ্যালো চমৎকার মজা ধন্যবাদ এই জাতীয় ছোট ছোট বাক্য দিয়ে যদি আপনি কমেন্ট করেন, আপনি সেখান থেকে উপকৃত হতে পারবেন না। ভাই আমি নিজে প্রমাণিত, আমি নিজে অ্যাপ্লাই করেছি, আমি অ্যাপ্লাই করে এখান থেকে ভালো ফলাফল পাচ্ছি, এই জন্য আপনাদের মাঝে এটা উপস্থাপন করছি। আপনি দিনে অল্প ভিডিও দেখেন, আপনি দিনে কম ভিডিও দেখেন, কিন্তু ওই কম ভিডিওগুলোর মাঝে আপনি কমেন্টগুলো হতে হবে চমকপ্রদ কমেন্ট।
আপনার কমেন্টগুলো দেখে অন্যরা উৎসাহিত হবে, আপনার কমেন্ট দেখে তারাও আপনার কমেন্টটা দেখে তারাও আপনার কমেন্টের মতো কমেন্ট করতে চাইবে, তারাও শিখবে। আপনি দেখবেন যখন আপনি কমেন্ট করবেন, দেখবেন বড় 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 ইউজারেরা যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু আপনার কমেন্টের ব্যাক দিচ্ছে এবং তারা কিন্তু আপনাকে কমেন্ট করে যাচ্ছে। শুধু তাই না, আপনাকে ফলো দিয়ে যাচ্ছে। আমি এটা পাচ্ছি, আমি এটা প্রমাণিত। তো আপনি যদি এটা করতে পারেন, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট কি, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। এখন দেখুন অনেকে আছে আবার ভিডিওতে কিছুই বলে নাই, কিন্তু সে একটা ভিডিও করলে সামনে দিলে এই ভিডিওতে গঠনমূলক একটা কমেন্ট করে যান। ভাই এখন আপনি এই ভিডিওতে কি ধরে কি গঠনমূলক কমেন্ট করবে? আপনার ভিডিওতে যদি কিছু না দেখা থাকে, আপনি যদি ভিডিওতে কিছু না শিখিয়ে যান, আপনার বুঝার মতো যদি কিছু না থাকে আপনার ভিডিওতে, তাহলে আপনাকে গঠনমূলক কমেন্টটা করবে কি? আপনি ভিডিওতে এমন কিছু রাখেন, এমন কিছু টপিকস রাখেন, এমন কিছু শিখার জিনিস রাখেন যেটা দেখে মানুষ আপনাকে গঠনমূলক কমেন্ট করতে পারবে। সো আপনার ভিডিওটাও হতে হবে গঠনমূলক, আপনাকে কমেন্টও করবো তারপরে মানুষে গঠনমূলক। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনি গঠনমূলক কমেন্ট কি এবং কিভাবে আপনি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, এই প্রসেসিংটা যদি আমি আপনাকে আজকে বুঝাতে পারি, আপনি যদি বুঝে থাকেন, আশা করি এই অনুযায়ী আপনি যদি 15 দিন কাজ করেন, আপনি এই 15 দিনের মধ্যে আপনি দেখবেন আপনি যেটা পান নাই বিগত 5 মাসে সেটাই 15 দিনে পাবেন। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনার হেল্পফুল হয়, এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনি যদি গঠনমূলক কমেন্ট কি এটা যদি বুঝতে পারেন, তাহলে এই ভিডিওর মাঝে একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।